প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন বাইবেলের সবথেকে শক্ত ও শেষ বইটি অধ্যয়ন করছি। সাধু যোহন যখন পাটম নামক দ্বীপে ছিলেন, তখন তার কাছে যীশু খ্রিস্টের এই প্রকাশিত বাক্য প্রকাশিত হয়েছিল। একজন স্বর্গদূত এই বিষয়ে তাকে জ্ঞাত করেছিলেন। যীশুখ্রিস্টের প্রকাশিত বাক্যের মূল উপদেশ সাধু যোহনের কাছে ঈশ্বরের লোকেদের উদ্দেশ্যে প্রতীক ভাষায় এসেছিল এবং এই প্রতীক বা সাংকেতিক ভাষায় দেওয়া উপদেশ বোঝার একটাই উপায় ছিল যে বিভিন্ন নির্দিষ্ট বিষয়ের দ্বারা ওই সমস্ত উপদেশ উদ্ধার করা। গত অনুষ্ঠানে আমি কতগুলি বিষয়ের উল্লেখ করেছিলাম যার দ্বারা এই সাংকেতিক ভাষার অর্থ উদ্ধার করা সম্ভব, এবং এই ক্ষেত্রে আমি আরও কতগুলি বিষয় আলোচনা করব। আমরা খুব কম সময়ে এই প্রকাশিত বাক্য বইটি অধ্যয়ন করব। আমরা ইহাকে প্রকাশিত বাক্য বইটির ভূমিকাও বলতে পারি। আমি আগেই বলেছিলাম যে এই অনুষ্ঠানে আমরা বাইবেলের বিভিন্ন অংশগুলিকে একত্রে অধ্যয়ন করব। আর এই ধরনের অধ্যয়নের উদ্দেশ্য হল বাইবেলের বিভিন্ন অংশগুলি কিভাবে একত্রিত হতে পারে সেই বিষয়ে দেখানো। অতএব এখন আমরা দেখব কিভাবে এই প্রকাশিত বাক্য পুস্তকটি বাইবেলের অন্যান্য পঁয়ষট্টিটি বইয়ের সঙ্গে একত্রিত হয়। গত অনুষ্ঠানে আমি বলেছিলাম যে বাইবেল একটা সত্য প্রকাশের মধ্যে দিয়েই শুরু হয়েছে। ইহা যে সমস্ত সত্য প্রকাশিত করে আমরা কখনোই তা আবিষ্কার করতে পারতাম না যদি না ঈশ্বর আমাদের কাছে তা প্রকাশ করতেন। ইহার আরেকটি অর্থ হল আবরণ উন্মোচন করা। এক্ষেত্রে মূল বিষয়টা হল আবরণের পিছনে সত্য আছে যা কখনোই জানা সম্ভব নয় যদি না ঈশ্বর সেই আবরণ উন্মোচন করেন।
বাইবেলে প্রথমেই সৃষ্টির আরম্ভের বিষয়ে সত্য প্রকাশ করা হয়েছে, কিভাবে এই সমস্ত কিছু শুরু হয়েছিল। এরপর বাইবেল ভবিষ্যতের বিষয়ে সত্য প্রকাশ করার মধ্যে দিয়ে শেষ হয়েছে, কারণ ঈশ্বর প্রকাশ না করলে আমরা কোনোদিনই এই বিষয়ে আবিষ্কার করতে পারতাম না। কিভাবে এই সমস্ত কিছু শেষ হবে, পৃথিবীতে কি ঘটতে চলেছে, ঈশ্বর প্রকাশ না করলে আমরা কখনোই এই প্রশ্নগুলির উত্তর জানতে পারতাম না। বাইবেলের শেষ পুস্তকে একটি উক্তি অনেকবার উল্লেখিত হতে দেখা যায়। সেই উক্তিটি হল, আমি আলফা এবং ওমেগা। গ্রিক বর্ণমালায় আলফা হল প্রথম বর্ণ এবং ওমেগা হল শেষ বর্ণ। অর্থাৎ বাংলা বর্ণমালা অনুযায়ী ইহাকে এইভাবে বলা যায়, আমি অ থেকে চন্দ্রবিন্দু। আমরা সাধারণভাবে এই উক্তিটির এইরকম অনুবাদ করি যে আমি আদি ও অন্ত। আমরা আরম্ভ বিষয় দিয়ে শুরু করেছিলাম আর এখন আমরা শেষ করতে চলেছি। আমরা সেই যীশুখ্রিস্টের প্রকাশিত বাক্য পেতে চলেছি, যিনি স্বয়ং আদি ও অন্ত, যিনি ছিলেন ও আছেন এবং চিরকাল থাকবেন। প্রকাশিত বাক্যের চার অধ্যায়ে এক অর্থে এই আদি ও অন্তের প্রকাশিত বাক্যের চিত্র বর্ণনা করা হয়েছে। এই প্রতীক ভাষার অর্থ উদ্ধার করার ক্ষেত্রে ইহা হল আরেকটি বিষয়। প্রকাশিত বাক্য বইটি প্রতীক ভাষায় লেখা, ইহার অর্থ হল এই বইটিতে অনেক চিহ্ন বা প্রতীক দেখতে পাওয়া যায়। আমরা যীশুখ্রিস্টের শিক্ষার বিষয় অধ্যয়ন করার সময় দৃষ্টান্ত শব্দটি দেখেছিলাম। গ্রিক ভাষায় এই শব্দটি দুইটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। এই দৃষ্টান্ত শব্দটির অর্থ হল কোনো গল্প বা উপমার মধ্যে দিয়ে যে সত্য শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয় তা প্রকাশ করা। যীশুখ্রিস্ট দৃষ্টান্ত ব্যবহার করেছিলেন যেন আমরা তাঁর শিক্ষা বুঝতে পারি। এখন প্রতীক কি? এক্ষেত্রেও প্রায় একই গ্রিক শব্দ ব্যবহার করা হয়েছে। এই প্রতীক শব্দের অর্থ হল এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। এই শব্দটির অর্থ হল কোনো গল্প বা উপমার সাহায্যে কোনো নির্দিষ্ট সত্য বিষয় আমাদের মনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছড়িয়ে দেওয়া, যেন আমরা সেই সত্য উপলব্ধি করতে পারি। এই প্রকাশিত বাক্যে যীশুখ্রিস্টের বিষয়ে এই প্রতীকগুলির মধ্যে দিয়ে যে সত্য আমরা দেখি তা হল তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি চিরকাল থাকবেন। এই প্রতীক অর্থগুলি উদ্ধার করার ক্ষেত্রে প্রথম বিষয়রূপে আমরা পবিত্র আত্মাকে দেখি। পবিত্র আত্মা ব্যতি রেখে আত্মিক বিষয় সকল আমরা কখনোই বুঝতে পারি না। প্রকাশিত বাক্য বইটির ক্ষেত্রে ইহা প্রকৃতই সত্য। পবিত্র আত্মার সাহায্য ছাড়া এই প্রকাশিত বাক্যে বর্ণিত ভবিষ্যতের বিষয় আমরা কখনোই বুঝতে পারব না।
যীশুখ্রিস্টের মত অনুযায়ী এই আত্মিক সত্য, বিশেষ করে ভবিষ্যৎ বিষয়ক সত্য প্রকাশ করা হল পবিত্র আত্মার একটি বিশেষ কাজ। অতএব যে সমস্ত বিষয় এখনো ঘটেনি বা ভবিষ্যতে ঘটতে চলেছে, সেই সমস্ত বিষয় বোঝার জন্য আমাদের পবিত্র আত্মার সাহায্য বিশেষ প্রয়োজন। এই পবিত্র আত্মার সাহায্য লাভ করার পর দ্বিতীয় যে বিষয়টা আমাদের উপলব্ধি করতে হবে তা হল, এই প্রতীকগুলি হল বাইবেল ভিত্তিক। এই বাইবেল ভিত্তিক প্রতীকগুলিকে বোঝার জন্য দেখতে হবে বাইবেলের আর কোন কোন অংশে এইগুলির উল্লেখ আছে। তারপর সেই সমস্ত অংশে যে অর্থে এইগুলি ব্যবহার করা হয়েছে তা বোঝার পর প্রকাশিত বাক্যে এগুলির অর্থ বুঝতে অনেক সুবিধা হবে। এই বিষয়ে আমরা যে উপমাটা দেখেছি তা হল প্রকাশিত বাক্যের মূল বিষয় আদি ও অন্ত। একজন যিহুদি অবশ্যই যাত্রা পুস্তকের আঠাশ অধ্যায়ে বর্ণিত আবাসতাম্বুর মহাযাজকের পোশাকের বিষয় জানে। এই মহাযাজককে একটা বুকপাটা পরতে হতো, যার উপরে ইসরায়েল জাতির বারোটি সম্প্রদায়ের নামাঙ্কিত বারোটি রত্ন খচিত থাকত। এখানে প্রথম রত্নটি ছিল শারদীয় মণি, যা ইসরায়েলের সবথেকে প্রাচীন সম্প্রদায় বা রুবেন সম্প্রদায়ের প্রতীক ছিল। শেষ রত্নটি ছিল সূর্যকান্ত মণি, যা বিন্যামিন সম্প্রদায়ের প্রতীক ছিল। মরকতমণি ছিল সপ্তম রত্ন, যা যিহুদা সম্প্রদায়ের প্রতীক ছিল। ইব্রীয় ভাষায় এই নামগুলির এক একটি অর্থ আছে, যেমন রুবেনের অর্থ দেখো আমার সন্তান, বিন্যামিনের অর্থ আমার দক্ষিণ হস্তের সন্তান এবং যিহুদার অর্থ প্রশংসা। অতএব চার অধ্যায়ে সেই খোলা স্বর্গদ্বার দিয়ে প্রতীক ভাষায় যে বিষয়টা আমরা দেখি তা হল, দেখো আমার সন্তান, আমার দক্ষিণ হস্তের সন্তান, তার প্রশংসা করো। প্রকাশিত বাক্য পুস্তকের চার ও পাঁচ অধ্যায়ে আপনি অনন্ত মাত্রায় প্রশংসা ও আরাধনার সুন্দর সময় দেখতে পাবেন। আর এখানে যে বিষয়টা ঘটছে তা হল, মনে হয় যেন পিতা ঈশ্বর স্বর্গে আরাধনার কেন্দ্রস্থল তাঁর থেকে তার পুত্রের দিকে ঘুরিয়ে দিচ্ছেন, যিনি নিষ্কলঙ্ক মেষশাবক রূপে হত হয়েছিলেন। ঈশ্বর বলছেন, আমার পুত্রের আরাধনা করো, সে যা কাজ করেছে সেই কারণে তার প্রশংসা করো। সে ছিল, সে আছে এবং সে চিরকাল থাকবে, এই চিন্তায় তাঁর আরাধনা করো। প্রকাশিত বাক্যে বর্ণিত প্রতীক বা চিহ্নগুলি হল বাইবেল ভিত্তিক। এই কথার মধ্যে দিয়ে আমি এই অর্থই করতে চেয়েছিলাম। বিশেষ করে বাইবেলে প্রথমবার যেখানে এই প্রতীকগুলির বিষয় দেখতে পাওয়া যায় সেই বিষয়ে জানতে চেষ্টা করুন। যাত্রা পুস্তক আঠাশ অধ্যায়ে সেই মহাযাজকের পোশাকের বর্ণনা পড়ুন এবং তারপর আপনি এই বাইবেল ভিত্তিক প্রতীকগুলির অর্থ বুঝতে পারবেন। আপনি বুঝবেন যে এই রত্নগুলি হল বাইবেল ভিত্তিক প্রতীক, যেগুলি সেই সিংহাসনে উপবিষ্ট একজনের সম্পর্কে উল্লেখ করা হয়েছে।
যেহেতু এই প্রতীকগুলি বাইবেল ভিত্তিক, আপনি দেখবেন যে কেন এই প্রকাশিত বাক্য পুস্তকটিকে একেবারে বাইবেলের শেষে রাখা হয়েছে। এই বইটি বুঝতে গেলে আপনাকে বাইবেলের বাকি পঁয়ষট্টিটি বই বুঝতে হবে। কোনো নতুন বিশ্বাসী যদি প্রথমেই এই প্রকাশিত বাক্য বইটি পড়তে চায়, সে কিছুই বুঝবে না। কারণটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। ইহার কারণ শুধুমাত্র সাংকেতিক বা প্রতীক ভাষা নয়, কিন্তু এই প্রতীকগুলি বোঝার জন্য সমস্ত বাইবেলটাকে বুঝতে হবে। সেই জন্যেই এই বইটিকে শেষে রাখাই উচিত। এখন আমি বাইবেল ভিত্তিক প্রতীক বা চিহ্নরূপে আরও কতকগুলি প্রতীক বা চিহ্নের বিষয়ে বলবো। উদাহরণস্বরূপ দেখুন, প্রকাশিত বাক্য এক অধ্যায় চার পদ, চার অধ্যায় পাঁচ পদ এবং পাঁচ অধ্যায় ছ পদ। এখানে আপনি ঈশ্বরের সাতটি আত্মার উল্লেখ পাবেন। লেখা আছে, যোহন এশিয়ায় স্থিত সপ্তমণ্ডলীর সমীপে যিনি আছেন ও যিনি ছিলেন ও যিনি আসিতেছেন, তাহা হইতে এবং তাহার সিংহাসনের সম্মুখবর্তী সপ্ত আত্মা হইতে। সেই সিংহাসন হইতে বিদ্যুৎ, রব ও মেঘগর্জন বাহির হইতেছে এবং সেই সিংহাসনের সম্মুখে অগ্নিময় সপ্ত প্রদীপ জ্বলিতেছে, তাহা ঈশ্বরের সপ্ত আত্মা। পরে আমি দেখিলাম, ওই সিংহাসনের ও চারি প্রাণীর মধ্যে ও প্রাচীনবর্গের মধ্যে এক মেষশাবক দাঁড়াইয়া আছেন, তাহাকে যেন বধ করা হইয়াছিল। তাহার সপ্তশৃঙ্গ ও সপ্তচক্ষু, সেই চক্ষু সমস্ত পৃথিবীতে প্রেরিত ঈশ্বরের সপ্ত আত্মা। ঈশ্বরের সপ্ত আত্মা কি? আপনি কি কখনো ঈশ্বরের এই সপ্ত আত্মার বিষয়ে শুনেছেন? যে সমস্ত মানুষ পবিত্র শাস্ত্রে উল্লেখিত সংখ্যাগুলির তাৎপর্যের বিষয়ে গবেষণা করেন, তারা বলেন যে এই সাত সংখ্যাটা হল সম্পূর্ণ সংখ্যা। ইহা এই কথা বলে যে ঈশ্বরের সাতটি আত্মা ঈশ্বরের সম্পূর্ণতাকে প্রকাশ করে, আন্তিক রূপে তার সম্পূর্ণ সৌগন্ধ প্রকাশ করে। যাই হোক, আবার অনেক পণ্ডিত ব্যক্তি এই কথা বলেন যে ঈশ্বরের এই সপ্ত আত্মা কথাটি আমাদের যিশাইয় ভাওবাদীর একটা ভবিষ্যৎবাণীর কথা মনে করিয়ে দেয়। যিশাইয় ভাওবাদী তার বইয়ের এগারো অধ্যায় এক দুই পদে আমাদেরকে যে মহান ভবিষ্যৎবাণী দিয়েছিলেন, ঈশ্বরের সপ্ত আত্মা বিষয়ক সেই ভবিষ্যৎবাণী সাধু যোহন প্রকাশিত বাক্য বইটিতে পূর্ণ করেছেন। লেখা আছে, আর যিশয়ের গুড়ি হইতে এক পল্লব নির্গত হইবেন ও তাহার মূল হইতে উৎপন্ন এক চারা ফল প্রদান করিবেন। আর সদাপ্রভুর আত্মা, প্রজ্ঞার ও বিবেচনার আত্মা, মন্ত্রণার ও পরাক্রমের আত্মা, জ্ঞানের ও সদাপ্রভু ভয়ের আত্মা তাহাতে অধিষ্ঠান করিবেন, আর তিনি সদাপ্রভু ভয়ে আমোদিত হইবেন। যিশয় ভাওবাদী বলেছেন যে মসীহ আসতে চলেছেন এবং সেই যীশুখ্রিস্ট যখন আসবেন তখন তিনি পবিত্র আত্মারূপে ঈশ্বরের সম্পূর্ণতা প্রকাশ করবেন। যিশয় ভাওবাদী মতানুযায়ী যীশুখ্রিস্ট তাঁর জীবনকে প্রকৃতই পবিত্র আত্মায় পূর্ণ বা পবিত্র আত্মায় নিয়ন্ত্রিত রূপে তুলে ধরার মধ্যে দিয়ে এই বিষয়টাকে দৃষ্টান্ত রূপে প্রকাশ করবেন। এখন আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
আপনার মত অনুযায়ী পবিত্র আত্মায় পূর্ণ আচার আচরণ কি রকম হওয়া উচিত? পবিত্র আত্মায় পূর্ণ একজন আত্মিক ব্যক্তি কি রকম হওয়া উচিত? অনেকে এই প্রশ্নের উত্তর রূপে বলে থাকেন, পবিত্র আত্মায় নিয়ন্ত্রিত বা পূর্ণ কোনো ব্যক্তির জীবনে অবশ্যই পবিত্র আত্মার উপহার রূপে পরভাষায় কথা বলার ক্ষমতা থাকবে। কিন্তু ব্যক্তিগতভাবে আরও অনেকের সাথে আমিও মনে করি, পবিত্র আত্মায় পূর্ণ কোনো ব্যক্তির জীবনে ঈশ্বরের অনুগ্রহে যিশয় ভাববাদী এবং প্রকাশিত বাক্যে সাধু যোহন যে সাতটি আত্মিক বিষয় দেখিয়েছেন সেগুলির স্পষ্ট প্রদর্শন থাকবে। যীশুখ্রিস্ট তাঁর জীবনের মধ্যে দিয়ে এই সপ্ত আত্মার স্পষ্ট প্রদর্শন করেছেন। সাধু পৌল যখন বলেছিলেন, দ্রাক্ষারসে পূর্ণ হয়েও না, তাতে মত্ততা আসে, কিন্তু আত্মায় পূর্ণ হও, তখন তিনি যীশু খ্রিস্টের মতো হওয়ার কথাই বলেছিলেন। কিছু কিছু কারণে খ্রিস্টের অনেক অনুগামী আত্মায় পূর্ণ হতে ভয় পায়। যাই হোক, সাধু যোহন যে সাতটি আত্মিক গুণাবলীর কথা এখানে বলেছেন, যে কোনো কারণেই হোক এই গুণাবলীগুলি আমাদের জীবনে স্পষ্ট প্রদর্শন করা থেকে কি আমাদের বিরত থাকা উচিত? আমাদের কি যীশু খ্রিস্টের মতো হওয়া উচিত নয়? পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।